আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হোসনারা বিউটি আপনাদের মাঝে আজকে রান্নার একটি ভিডিও নিয়ে আসছি। আমার আজকের রান্না হলো কাঁকরোলের মাসালা ভাজি। বিসমিল্লাহ। আমি এখানে দিয়ে দিলাম তেল। আর আপনারা হয়তোবা সবাই লক্ষ্য করছেন যে আমি একটি পুরানা চুলা রান্না করছি। আমি একে একে দুইটা চুলা চেঞ্জ করলাম, কিন্তু কোনো চুলাই ভালো পড়লো না। তো পরবর্তীতে যেই চুলাটা এনেছিলাম সেই চুলাটা আমি ঠিক করতে দিয়েছি, হয়তোবা ওনারা চেঞ্জ করে দিতে পারে। আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ আর দুই টুকরা দারচিনি। বিসমিল্লাহ। আরও দিলাম ছোট ছোট দুইটা তেজপাতা, পেঁয়াজ কুচি। এটা যেহেতু মাসালা ভাজি, তো এখানে সব ধরনের মশলাই দিতে হবে। আর আমি এখানে সাতটা নিয়েছিলাম কাঁকরোল। কাঁকরোলগুলোকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। তারপরে লবণ দিয়ে অনেক সময় মাখিয়ে রেখেছিলাম, তো মাখানোর কারণে কাঁকরোলটা একটু নরম হয়ে যায়। এখন দিব এক চিমটি জিরা বাটা, দিয়ে দিচ্ছি কাঁকরোল। বিসমিল্লাহ। স্বাদ মতো লবণ দিব। আর লবণ দেওয়ার কারণে যতটুকু পানি উঠবে অতটুকু পানি দিয়ে আমার ভাজিটা হয়ে যাবে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তোমরা দেখলে যে আমি কাঁকরোলটা কিন্তু মোটামুটি একটু আগেই দিয়েছি, কারণ কাঁকরোলটা একটু যখন এরকম আধা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিব আলু। মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কাঁচামরিচ ফালি করা। তো আসছি দশ মিনিট পরে, অপেক্ষা করুন। আমরা অনেকেই কাঁকরোল পছন্দ করি না, কাঁকরোল রান্নাও ভালো লাগে না অনেকের কাছে, ভর্তাও ভালো লাগে না। তো এভাবে ট্রাই করে দেখবেন, সব কিছু থেকে এই ভাজিটা একটু টেস্ট অন্যরকম হয়। আমি এভাবে ভাজতে ভাজতে লাল লাল করে নিব।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখেন ভাজিটা প্রায় হয়ে গেছে, নিচে লেগে লেগে যাচ্ছে, আর একটু ভাজা ভাজা হবে। আর আমি দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।